সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের উত্তর ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসাফার দোয়া, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। নিদ্রায় যাইবার সময় এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। নিদ্রা হইতে জাগ্রত হইলে এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বসার আদব তিন প্রকার, দোনো হাত ফেলিয়া নামাজের সময় এক হাত উঠাইয়া, লেখার সময় দুই হাত উঠাইয়া, খাবার সময় এই তিন প্রকার। বসা সুন্নত। কালিমাই তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমাই তয়্যিবা অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোন মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। কালিমাই শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাই শাহাদাতের অর্থ আমি সাক্ষ্য দিতাছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোন মাবুদ নাই। আমি আর সাক্ষ্য দিতাছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। ঈমানি মুজমাল, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামি। ঈমানি মুজমালের অর্থ আমি ঈমান আনিলাম সর্ববিধ নাম ও গুণ সৃষ্ট আল্লাহ তাআলার উপর এবং তার সমস্ত হুকুম মানিয়া লইলাম। অজুতে ফরজ সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কনিষ্ঠ ধোয়া, মাথা মাসে করা, দোনো পায়ে তালু ধোয়া। গোসলে তিন ফরজ ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা।
বলো name of 7 days.
Name of 7 days, 7 দিনের নাম। স্যাটারডে শনিবার, সানডে রবিবার, মানডে সোমবার, টুইসডে মঙ্গলবার, ওয়েডনেসডে বুধবার, থার্সডে বৃহস্পতিবার, ফ্রাইডে শুক্রবার।
বলো লাইফ কবিতা।
Life, you know that boy, total time is life. Do not waste time, you lost is life.
বলো name of 12 month.
Name of 12 months, ইংরেজিতে 12 মাসের নাম। January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
বলো name of 6 season.
Name of six season, ছয় ঋতুর নাম। সামার গ্রীষ্মকাল, রেন বর্ষাকাল, অটাম শরৎকাল, লেট অটাম হেমন্তকাল, উইন্টার শীতকাল, স্প্রিং বসন্তকাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।